এরপরে প্রশ্ন হলো, শিশুর নাভি শুকায়নি, জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি? <clears throat> প্রথম কথা হলো যে জন্মের সপ্তম দিনে চুল কাটা মুস্তাহাব, তবে গোসল দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি কেউ চুল কেটে গোসল না দিয়ে রাখতে পারে বাচ্চাকে, ওকে, কোনো অসুবিধা নেই। গোসল দেওয়া এমনিতেই আবশ্যক নয় বা সুন্নাত মুস্তাহাব কিছুই নয়। আর চুল কাটা যেটি মুস্তাহাব, সেটাও যদি বাচ্চার স্বাস্থ্যের জন্য কোনো কারণে ক্ষতিকর হয় তাহলে সেটা পরে করলেও কোনো অসুবিধা হবে না। যদিও পশ্চিমা পৃথিবীতে দেখা যায় যে চুল কাটার বিষয়টা তারা ইচ্ছাকৃত অনেক দেরি করেন এবং অহেতুক তারা মনে করেন বাচ্চার জন্য এটা ক্ষতিকর। আমাদের দেশে বা মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে মুসলমান শিশুদের সপ্তম দিনে চুল কাটা হয়ে থাকে, তাতে আলহামদুলিল্লাহ তারা যে অসুস্থ হয়ে পড়েছে এরকম ঘটনা খুব বেশি দেখা যায় যে তা কিন্তু না। তো খোলাসা কথা হলো গোসল দেওয়া জরুরি না, তবে চুল কাটা মুস্তাহাব, সম্ভব হলে চুল কাটা উচিত। যদি সেটাও কষ্টকর হয়, কোনো কারণে ঠান্ডা লেগে গেছে বাচ্চার বা এমন কোনো পরিস্থিতিতে আছে, এনআইসিউতে আছে, এখন চুল কাটাটা তার জন্য মানে সম্ভব না, এই জাতীয় যদি হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, সেটাও পরে করা যাবে। আমার বাবা রজব মাসে ও মধ্য শাবানের রাতে বিশেষ নামাজ আদায় করেন, একে নাকি সালাতুর রাগায়েব বলা হয়। প্রশ্ন হলো আমলের বিশুদ্ধতা ও ফজিলত কি? উত্তর হলো যে এই আমলের অর্থাৎ সালাতুর রাগায়েব বা রজব মাস উপলক্ষে বা শাবান মাস উপলক্ষে বিশেষ নামাজের কোনো নির্দেশনা কোরআন বা হাদিসে নেই। বিশেষ করে রজব মাস উপলক্ষে সালাতুর রাগায়েব নামে এই নামাজের কথা বহুল প্রচলিত, অনেকদিন থেকে মানুষ করে আসছে সালাতুর রাগায়েব নামে বিশেষ প্রক্রিয়ার নামাজ, কিন্তু কোরআন কিংবা হাদিসের কোথাও এরকম কোনো নামাজের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যখন এটি বিদআতে পর্যবসিত হবে, যদি কেউ এটাকে ইবাদত বিশেষ ফজিলতপূর্ণ কাজ মনে করে আপনার বাবা যেরকম করছেন এরকম করেন, এটা বেদাতে পরিগণিত হবে এবং বেদাত পরিত্যাজ্য। একজন ইমানদার কোন অবস্থাতে বেদাতে সামিল হতে পারেন না। এরপরে প্রশ্ন হলো, আমি ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র হলেও নিয়মিত স্কুলে উপস্থিত ছিলাম না। আমার শিক্ষক অনুপস্থিতির দিনগুলো উপস্থিত হিসাবে এন্ট্রি দিয়েছেন। এখন স্কুল কর্তৃপক্ষ আমাকে নিয়মিত উপস্থিতি পুরস্কার দিতে চাচ্ছে, আমি কি এই পুরস্কার গ্রহণ করতে পারবো? উত্তর হলো না। আপনি যেহেতু নিয়মিত উপস্থিত ছিলেন না, তাহলে এই পুরস্কার গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না, বরং এটা অনৈতিক হবে, হারাম হবে। আপনি এটা অ্যাভয়েড করবেন এবং বিনয়ের সাথে এটাকে আপনি ফিরিয়ে দিবেন। আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি একটা মিথ্যাকে আপনি সায় দিলেন, মিথ্যাকে আপনি সত্য বলে সাব্যস্ত করার চেষ্টা করলেন, ব্যাপারটা সেরকম হবে।
Voice of Quran.